দর্শক, আজকে এমন একটা অ্যাপস লই আসি আপনাদের সামনে, যেই অ্যাপসের মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো জিনিস সহজে মানে সার্চ করে নিশ্চয়ই পেয়ে যাব। সার্চ মানে ক্লিক করা মাত্রই মানে চলে আসবে। তো চলুন, কি সেই অ্যাপসটা, কি সেই জিনিসটা যে আমরা মানে এতদিন ধরে পাইনি বা পাচ্ছি, ইউজ করতে পারছি না। তো চলুন সেই জিনিসটা আমি অলরেডি সম্পূর্ণ প্রসেস আমি মোবাইল স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। চলুন মোবাইল স্ক্রিনের মধ্যে
ব্যাক আমি মোবাইল স্ক্রিনের মধ্যে চলে আসলাম। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনার প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটা ওপেন করে নিলে এখানে সার্চ বক্সে লিখে নেবেন আপনার image search নামে। image search লিখে নিলেই আপনার মানে অ্যাপসটা চলে আসবে। লোগো দেখে ইনস্টল করে নেবেন। আমি লোগো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আরামসে দেখে নেবেন। নেওয়ার পর ব্যাকে চলে আসবেন। আমি অলরেডি ইনস্টল করে রাখছি যাতে সময়টা কম লাগার জন্য। তো আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিলে আপনারা এখানে টিভি সার্চ করলে টিভি পেয়ে যাবেন। মানে যে কোনো ধরনের জিনিস সার্চ করবেন নিশ্চয়ই পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট। তো এইরকম অ্যাপস দিয়ে আমরা মানে বিভিন্ন ধরনের লোগো, মানে এই অ্যাপসটা অলরাউন্ডার কাজ করে, মানে যেগুলো সার্চ করে নেবেন সেগুলো পেয়ে যাবেন। তো আশা করি ভাই এখন ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি একটু মনে করেন উপকার হয়েছে তো ভিডিওটা ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবেন। আর নতুন হয়ে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অলরেডি চললাম আজকের মতো, খোদা হাফিজ, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।